হাদিসে বলছে, আল্লাহ নবী বলছে, কিন্তু আপনি এই কথা প্রতি তো বিশ্বাসী নাই। আপনি ভাবছেন যে স্যালো মেশিন চালিয়ে আপনি সমস্ত পানি আপনি আবদ্ধ করে দেবেন, সম্ভব? সম্ভব নয়। চলুন চাচার বলে যে জাহান্নাম কি দিয়ে তৈরি? জাহান্নাম শুধু আগুন। জিবরিলকে যখন বলছে যে জাহান্নাম দেখিয়ে আসো, জাহান্নামে গিয়ে দেখছি শুধু চারিদিকে আগুন আর আগুন, চিৎকার গর্জন দিয়ে উঠছে, জাহান্নামের এক অংশ আর এক অংশকে গিলে গিলে খেয়ে নিচ্ছে। জাহান্নামে মানুষের পচা দুর্গন্ধ, এত দুর্গন্ধ চিৎকার, মানুষকে ওখানে দাঁড়িয়ে থাকতে পারে না। ফেরেশতা জিবরিল ছুটতে ছুটতে চলে এসেছে, আল্লাহ তুই জাহান্নামকে এত ভয়ঙ্করভাবে তৈরি করেছো, জাহান্নামের যা গর্জন, এর যা তাপ, আল্লাহ এই কেউ যদি বর্ণনা জাহান্নামে শোনে, কোনো আদম সন্তান জাহান্নামে যাওয়ার জন্য পরিকল্পনা নেবে না, যে কোনো মূল্যে সে জান্নাতের আকাঙ্ক্ষী হতে পারে। আল্লাহ জাহান্নামে বর্ণনা কেউ শুনলে জাহান্নামে কেউ যে যাবে, আমি এটা খুব আশঙ্কা করছি। আল্লাহ এই পরে বলছে ফেরেশতা জিবরিল যাও আবার জাহান্নাম দেখে এসো। চাচা কয়বার পাঠাচ্ছে এবার? জান্নাত কয়বার পাঠিয়েছিল? দুইবার। জাহান্নাম কয়বারে পাঠাচ্ছে? দুইবার। ফেরেশতা জিবরিল এবার চলেছে জাহান্নামে। জাহান্নামে গিয়ে দেখছে যে জাহান্নামের চারিদিক চতুর্দিকটা একদম চারিপাশ একদম ঘিরে দিয়েছে প্রাচীরের মতো করে। জাহান্নামকে ঘেরা আল্লাহ সুবহানাহু করে দিলে, ঘিরে দিলেন, জাহান্নামকে ঘিরে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মনের ইচ্ছা দ্বারা। কি দ্বারা কথা বলেন? কি দ্বারা? চাচা জাহান্নাম কি দিয়ে ঘেরেছে? জাহান্নাম কি দিয়ে ঘেরা আছে? আপনার মনের ইচ্ছা দ্বারা। মানে আপনার যা ভালো লাগে তাই করবেন, ফলাফল জাহান্নাম। জাহান্নাম যার জন্য বেশি কষ্ট করতে হয় না। আজকে মেয়েরা এখানে অনেকে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এরা জাহান্নামে যাওয়ার জন্য যদি মনে বলে যে না আজকে শাশুড়ির নামে একটু উল্টাপাল্টা কথা বলি, ও গীবত করতে শুরু করে দিবে, এই অবস্থায় যদি মারা যায় তওবাবিহীন, জেনে রাখবেন ও জাহান্নামে আমল করে ফেলেছে। কথা কি বুঝতে পারছেন? জাহান্নাম কি দেখে রে চাচা? আরো জোরে বলেন। মনের বাসনা, মনের ইচ্ছা, মন যা চায় তাই করবেন, ফলাফল জাহান্নাম। চাচা আপনাকে চিনি আমি, বয়স আপনার 60 বছর হয়ে গেছে, এশার নামাজ কোন রকম সালাম ফিরিয়ে দিয়েই দুর্বর গতিতে সুন্নাত নামাজ পড়েন, দৌড়তে দৌড়তে এসে চায়ের দোকানে এসে আগে একটা চায়ের অর্ডার, এরপরে 350 জর্দা দিয়ে পান, আর টিভিতে আপনি সিরিয়াল, সিনেমা, বাংলা গান ডান্স দেখছেন। চাচা আপনাকে খুব ভালোভাবে জানা আছে, আপনি মনে করছেন নামাজ পড়ে এসে 350 জর্দা দিয়ে পান চিবাচ্ছেন, বয়স 60 পার হয়ে গেল, এখনো সলাত নামাজ আপনাকে পানকে ত্যাগ করা, জর্দাকে পরে ত্যাগ করা, বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া আপনাকে পরিবর্তন করতে পারে নাই। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এটা আপনি খুব ভালোভাবে জানেন।
সুনান ইবনু মাজাহ 3388 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, কুল্লু মুসকির খামরুন কুল্লু খামরুন হারামুন, যেসব জিনিস খেলে নেশা হয় তা সব হারাম। এখন জর্দাতে নেশা হয় কি হয় না? হয় চাচা? না, আমার তো নেশা হয় না নাকি? চাচা বলছে না, আমার তো কই গো বাবু, আমার তো নেশা হয় না। আপনার নেশা হয় না? আপনার নাতিকে একটু খেয়ে দেন তো দেখছি। আপনার নাতি আছে না 10 বছর 12 বছরের, ওকে খাইয়ে দেন দেখি নেশা হয় কি হয় না। নেশা মানে ও উল্টো পড়ে থাকবে, আসে না নাই কথা বলেন। এই যে নবী বললেন যেসব জিনিস খেলে তার নেশা হয় মানুষের, তার সবগুলো কি হারাম। কিন্তু আপনি আপনার নিজের মনের ইচ্ছা শুনছেন, মন চাচ্ছে যে বিড়ি সিগারেট জর্দাগুলো খায়, আপনি খাচ্ছেন, এটা কিসে যাওয়ার জন্য আমল? জাহান্নাম। এখানে জাহান্নাম ঘেরা আছে কি দিয়ে? আপনার ইচ্ছা দিয়ে। জান্নাত ঘেরা আছে কি দিয়ে? আল্লাহর ইচ্ছা দিয়ে। আল্লাহর ইচ্ছা পালন করবেন, ফলাফল জান্নাত। মনের ইচ্ছা পালন করবেন, যা মন চায় তাই করবেন, এটা নাম জাহান্নাম। সহিহ বুখারী কিতাব নিকাহ হাদিস না 5063। আল্লাহ নবী বলছে নিকাহ মিনাস সুন্নাতি ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, বিয়ে করা হচ্ছে আমার সুন্নাত, যে ব্যক্তি সামর্থ্য আছে তারপরে বিবাহ করে না, বৈরাগ্য পোষণ করেছে, ফালাইসা মিন্নি, তারা আমাদের দলভুক্ত নয়। এখন বলেন বিয়ে করা ইবাদত কি ইবাদত নয়? বিয়ে করা ইবাদত কি ইবাদত নয়? আচ্ছা চাচা, আপনি কখনো মনে করেছেন বিয়ে করা ইবাদত? কখনো মনে হয় আপনার যে বিয়ে যে করতে হবে, বা আপনার মেয়ের বয়স হয়ে গেছে 18 বছর পার হয়ে গেছে, এখন মেয়েটার বিয়ে দিবেন, আপনি কি মনে করেছেন কখনো যে মেয়ের যে বিয়ে দিচ্ছি এটা আমি ইবাদত করছি? কখনো মনে হয়েছে? মানে নামাজ পড়ার আগে যখন উজু টুজু করছেন ভাবছেন না আমি ইবাদত করছি, যেমন মানুষকে দান করছেন মনে করছেন না আমি এটা ইবাদত করলাম, ও হজ করতে যাচ্ছেন মনে করছেন ইবাদত করছেন। মেয়ের বিয়ে দেওয়া এটাও যে ইবাদত, আপনি কখনো মনে করেন? মনে হয়েছে আপনার? যদি আপনার মেয়ের বিয়ে দেওয়া এটা যদি ইবাদত মনেই করেন, তো আপনার মেয়ের বয়স যে 18 থেকে 22 বছর হয়ে গেল, আপনার মেয়েকে বিয়ের 2 দিন আগে হলুদ মাখানোর জন্য গোটা গ্রামবাসীকে ডেকে এনেছেন, এটা কিভাবে হতে পারে বলেন তো? হলুদ মাখায় আপনাদের গ্রামে চাচা? হলুদ মাখায়? আহ, মাখায় তাই না? সুনান আবু দাউদ 465 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন যে ছেলের বয়স যদি 7 হয় নামাজের জন্য আদেশ করো, বয়স 10 হয়ে গেছে নামাজের জন্য আদেশ করো ছেলে মেয়েকে, যে না পারে বেধড়ক পেটাতে হবে। আর বয়স যখন 10 হয়ে যাচ্ছে সেই সময় তাদের বিছানাকে আলাদা করে দিতে হবে। কি আলাদা করতে হবে চাচা? কি আলাদা করতে হবে? বিছানা। আর কঠিনভাবে শুনে রাখেন, আপনার দুই ছেলে আছে, দুই ছেলে যদি যমজও হয়, দুই ছেলে, তাও বয়স যদি 10 পার হয়ে যায় এক বিছানাতে ঘুমিয়ে থাকতে পারবে না। এটা ইসলাম।
আপনি ঘুমাতে দিচ্ছেন, এটা আপনার নিজের মনের ইচ্ছা পালন করছেন। ইসলাম বলছেন, নাবি বলছেন, দুই ভাইয়ের বয়সে যদি 10 হয়ে যায় এক বিছানার নিচে ঘুমাতে পারবে না। শেখ সালেহ আল উসাইমিন বলছেন, এক বিছানা বলতে যদি একটা খাট হয় আর খাটের মধ্যে যদি আলাদা আলাদা চাদর দিয়ে দেয় তবে যেতে পারে। কথা বুঝতে পারছেন? মানে সবচেয়ে পরিষ্কার ক্লিয়ার কথা হচ্ছে, আপনার দুই ছেলে বয়স 10 হয়ে গেছে, দুই ভাই মায়ের পেটের আপন ভাই, তারপরেও বয়স 10 হয়ে গেলে এক চাদর নিচে ঘুমানো জায়েজ নাই, নিষিদ্ধ। দুই বোনও বয়স 10 হয়ে গেছে, এক চাদর নিচে ঘুমানো জায়েজ নাই, নিষিদ্ধ। কেন? ওলামারা অনেকেই ব্যাখ্যা করেছে, ইমাম হাজার ফাতহুল বারীর মধ্যে ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, কারণ দুই ভাই যখন বয়স 7-10 হয়ে গেছে, দুই বোনের যখন বয়স 10 হয়ে গেছে, তখন এরা শরীয়তের দৃষ্টিকোণ থেকে ম্যাচুরিটিতে চলে এসেছে। কেন? মেয়েদের এই সময় রজস্বলা শুরু হয়ে যায়, মেয়েদের বুকটা আস্তে আস্তে উঁচু হতে শুরু করে, তাদের শরীরে এস্ট্রোজেন হরমোন তৈরি হয়, তাদের কণ্ঠলারি নারী নারী ভাব চলে আসে, শরীরের মধ্যে নারী নারী গঠন চলে আসে। পুরুষের সেই সময়তে তার টেস্টোস্টেরন হরমোন তৈরি হয়, সেক্সুয়াল এই ফিলিংসগুলো আস্তে আস্তে তাকে ইমপ্রুভ করা হয়, তার শরীরের মধ্যে পুরুষ পুরুষ ভাব চলে আসে। দুই বোনও যদি এক বিছানায় ঘুমিয়ে থাকে, দুই বোনের শরীরের সঙ্গে শরীর ঘষাঘষি হতে পারে, রাত্রিবেলাতে শয়তান এসে অসুবিধা দিয়ে তাকে নোংরা কাজে লিপ্ত করে দিতে পারে। পারে কি পারে না কথা বলেন? দুই ভাইও যদি এক বিছানায় ঘুমায়, ম্যাচুরিটি পার করে দিয়েছে, তাই দুই ভাইয়ের মধ্যেও শয়তান খারাপ কাজ করে দিতে পারে কি পারে না? আগে চাচার হতো এটা কি হয় নাকি রে চাচা, হতোই তো কওমে লুত, লুত আলাইহিস সালামের সময়ে ছেলেরা ছেলের সঙ্গে খারাপ কাজগুলো করতো। কথা বুঝতে পারছেন না? এখন তো এই লুত আলাইহিস সালামের কমের নতুনভাবে তারা চলে এসেছে বিভিন্ন নাম নিয়ে, LGBTQ total. যেমন এদের ট্রান্সজেন্ডার চলছে এখন, সমকামিতা চলছে, গে চলছে, লেসবিয়ান চলছে, চলছে কি চলছে না? চাচা সমকামী বোঝেন? মানে আপনার বেটা হঠাৎ করে আপনাকে বলবে যে আব্বা বিয়ে করব। আপনি বলবেন যে বাপ চল রহমানের মেয়ের সঙ্গে তোর বিয়ে দিব। বেটা বলে না আব্বা রহমানের মেয়ের সঙ্গে বিয়ে করব না। তা কার মেয়ের সঙ্গে বিয়ে করবি? বলে পল্টুর বেটার সঙ্গে করব। আপনার ছেলেটা কিন্তু বেটা, ও বিয়ে করতে চাইবে কাকে বলেন তো? বেটাকে, মানে ছেলেকে, মানে ছেলে ছেলেকে বিয়ে করবে। এটা কি? এটা সমকামিতা। এটা নিয়ে এখন আন্দোলন চলছে, কলকাতা আন্দোলন চললো না ভাইজান? বাংলাদেশে এটা লিগ্যাল করার জন্য বড় আন্দোলন হয়ে গেল। ট্রান্সজেন্ডার, দেখতে আমি ছেলের মতো হলেও ভেতর থেকে আমি মেয়ে, অতএব আমি এখন বিয়ে করব ছেলেকে, মানে ও নিজেই ছেলে, চেন খুললে ওটাই পাবে, তারপরে বলছে আমি মেয়ে।
কথা বুঝতে পারছেন না মনে হয়? আল্লাহ নবী 1400 বছর আগে তিনি বলে গেলেন যে না, এক বিছানার নিচে ঘুমাতে দেওয়া যাবে না। এখান থেকে শয়তান ওয়াসওয়াসা দিয়ে ছেলের প্রতি ছেলের আকর্ষণ তৈরি করে দিতে পারে, মেয়ের প্রতি মেয়ের আকর্ষণ করে দিতে পারে। তাই দুই বোন যদি বড় হয়ে যায়, তাদের দুজন বোন তাদের সিক্রেট অঙ্গগুলো, প্রত্যঙ্গগুলো, যেগুলো যৌনতাযুক্ত, উষ্ণতাযুক্ত, দুই বোনেরও ঘষাঘষি করা যায় না। দুই বোন যদি তাদের নিজের সিক্রেট জায়গাগুলোকে ঘষাঘষি করতে না পারে, বলেন আপনার মেয়েকে পাড়ার মেয়েগুলো এসে কিভাবে তার গোপন গোপন জায়গাতে ডলে ডলে হলুদ লাগিয়ে দিতে পারে? কথা বুঝতে পারলেন না মনে হয়? আচ্ছা, আপনি বাপ, আপনার মেয়েকে হলুদ লাগাতে পারবেন? হ্যাঁ, তো পাড়ার ছেলেগুলো এসে লাগাই যে, পাড়ার মেয়েগুলো লাগাই যে, সহিহ বুখারী 5000।